Hello friends, good noon and welcome back to my channel Suparna Shorts and vlog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছ গলাটা একদম বসে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে বাপের বাড়ি এসে আইসক্রিম খেয়ে খেয়ে। তো আজ হচ্ছে আমাদের পাড়ায় শীতলা কালী পুজো, তো সেখানেই যাবো। শীতলা মায়ের গান হবে এখন, তোমাদেরকে সবটাই শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি এই কারণেই রেডি হয়েছি, এখন বেরোবো ঠাকুরতলায়। তো বাবুকেও রেডি করে দিয়েছি, ও আসছে। দাদা এখন ওকে প্যান্টটা পরিয়ে দিচ্ছে দাদা। তো এখন কিছু রিলস বানাবো, তারপর যাবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই যে আমার ছোট্ট মা রেডি হয়ে গেছে, ছোট্ট মাও এখন যাবে আমাদের সাথে ঠাকুরতলায়।
হ্যাঁ, যাচ্ছে।
তো চলো তোমাদের কিছু দেখিয়ে দিলাম। আর বাবুকে দেখায়, বাবুও রেডি হয়ে গেছে, দাঁড়াও ধরো দেখাচ্ছি। যাবে তো?
তো এই যে দেখতেই পাচ্ছ বাবু রেডি হয়ে গেছে, সাথে আছে ওর মামার বোন আর বোনের মামার ছেলে। তো আমরা তিনজন মিলে যাব এখন ঠাকুরতলায়। তো চলো ঠাকুরতলায় গিয়ে তোমাদেরকে আমি মাকে দেখাচ্ছি। তো এই যে হলো আমাদের কালী মা, মায়ের মুখ এখন ঢাকা আছে, আমি তোমাদেরকে রাত্রিবেলা যখন পুজো হবে মায়ের মুখটা ভালো করে দেখিয়ে দেবো। এই যে এটা হলো আমাদের শীতলা মা, পুজো চলছে এখন। আর আজকে তো আমি গন্ডি কাটবো, তোমরা যদি ভিডিও করতে পারি তো শেয়ার করবো অবশ্যই। আর এই দেখো একদিকে শীতলা মায়ের গান হচ্ছে। তো এটা এখন চলবে তোমার 6টা পর্যন্ত, মানে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেলে তখনও কিন্তু মায়ের গান হবে। এখনও সেরকম কোনো লোকজন আসেনি, যেহেতু গানটা সবে সবে স্টার্ট হয়েছে। তো স্টার্ট হলে কিন্তু অনেকই লোকজন চলে আসবে। তো এদিকে আমি চলে যাব আমার বান্ধবীর বাড়িতে ওকে ডাকতে, ও এলে একসাথে কিন্তু আবার আমরা ঠাকুরতলায় যাব। মানে একা একা না কীরকম লাগে জানো তো, বান্ধবী থাকলে বেশ ভালো লাগে। আর এই যে এ হলো আমার হচ্ছে ছোটোবেলাকার বান্ধবী, মহারানী বেরিয়েই পড়েছে। তো যেই দেখেছে ভিডিও করছি পোজ দিচ্ছে দেখো, তো সুন্দর করে সেজে গুজে। তো এই যে আমরা এখানে একটা বেঞ্চ পাতা ছিল, তো বেঞ্চে জায়গা পেয়ে গেছিলাম, তো বেঞ্চেই বসে পড়েছিলাম। আর এদিকে শীতলা মায়ের গান শুনছিলাম। এখনও এবছর সেরকম এখনও লোকজন আসেনি, হয়তো আর একটু দেরি করে আসবে, যেহেতু গানটা অনেকক্ষণ হবে বললাম 6টা পর্যন্ত, সেহেতু হয়তো পরেই সবাই আসবে। আর ওদিকে আমার মাও কিন্তু এসে গেছে, দাঁড়াও মাকে একটু দেখিয়ে দিই। এই যে আমার মা রেডি সেডি হয়ে চলে এসেছে। সত্যি মাকে দেখে এত ভালো লাগছে না, আসলে এতটাই অসুস্থ ছিল, খুব মন খারাপ লাগতো জানো তো। তো এই যে আমার ঠাকুমা চলেই এসেছেন, দেখো ঠাকুমা চলে এসেছে, মানে ঠাকুমা যাচ্ছে ঠাকুরতলায় আর আমি বাড়ি ফিরছি। আসলে একটু পরে গন্ডি কাটা হবে, সেই কারণে কিন্তু আমি এখন বাড়ি যাচ্ছি রেডি হতে। আমার সাথে বোনও যাচ্ছে, বোনও গন্ডি কাটবে। তো এই যে আমি রেডি হয়ে গেছি গন্ডি কাটার জন্য। তো গন্ডি কাটার জন্য তো এভাবেই কাপড় পরতে হয়, আত পৌড়ে যাকে বলে, তো এইভাবেই কাপড়টা পরে নিয়েছি।
গন্ডি কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি আমি পুজো দেবো, মানে মানে পুজো দেবো বলতে ধুনো পুড়বো। আসলে ডন্ডি কেটে ভিডিও করে দেবে এরকম কোনো লোক ছিল না, কাউকে পাইনি, তাই ভিডিও করা হয়নি। বলেছিলাম একটা বান্ধবীকে, সে করেছে কি আমি জানি না, তাকে তখন দেখতে পেলাম না, হয়তো ছিল না। তো চলো ধুনোটা পুড়ে নিই, নিয়ে পুষ্পাঞ্জলি দেবো। তো পরে আবার কথা হচ্ছে, আমার এই স্নান করে এখন যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে আমি যাচ্ছিলাম, আমার একটা বান্ধবী ছিল পিউ, যাকে তোমরা আগের ভিডিওতেই দেখেছো, তো ওই ভিডিওটা করে দিচ্ছিলো। আর ওকে বলেছিলাম আমি যখন ধুনো পুড়বো আমার একটু ভিডিও করে দিস। আর আমাদের এখানে ধুনো পোড়া জানো তো ভীষণ সুন্দর হয়, মানে এত উঁচুতে তোলে যে আমার এবারে আমাকে অতটা উঁচুতে হয়তো তোলেনি, কিন্তু এই যে ধুনোগুলো পোড়ায় ভীষণ উঁচুতে ওঠে, পুরো প্যান্ডেলের সমান, মানে খুবই ভয় লাগে। তো আমি মাথাটা নিচু করে চোখ বন্ধ করেছিলাম, আসলে অনেক বছর ধুনো পুড়িনি তো খুব ভয় লাগছিল, শুধু মাকে ডাকছিলাম দেখো যেন কিছু না হয়। আসলে আবার ঘোমটা দেওয়া ছিল, মাথাটা না শুধু বারবার হড়কে যাচ্ছিলো, কাপড়টা সরে সরে যাচ্ছিলো, তো ভয় লাগছিলো যদি পড়ে যায় যদি পড়ে যায়। তো মাকে স্মরণ করে আমি চোখ বন্ধ করে বসেছিলাম। তো তার মধ্যেই কখন যে ধুনো পোড়া হয়ে গেল বুঝতেই পারলাম না। ওই ভয়ে ভয়ে মাকে ডাকতে ডাকতেই কখন তার মধ্যে কিন্তু ধুনো পোড়া আমার কমপ্লিটও হয়ে গেছিলো। তো তারপরে ধুনো পুড়ে পুষ্পাঞ্জলি দিয়ে এখন বাড়ি চলে এসেছি। দেখো মুখ চোখের কী হাল, আর সিঁদুরের টিপটা এমনভাবে পড়েছে, দেখো কী অবস্থা।
আমি এখন সব কিছু করে এখন রিলস বানাচ্ছি, সব কিছু করে মানে এই পুষ্পাঞ্জলি দেওয়া গেছে, একটু বসেছিলাম রিলস বানাচ্ছি। এদিকে আমার মা কিন্তু কাজে খুব ব্যস্ত, বাড়িতে লোকজন আসবে, রান্না বান্না করছে, আর আমায় কিছুই করতে দিচ্ছে না উপোস করেছি বলে। তো এই যে রান্না বান্না হবে, তাই আমি বলছি মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি, পান্তুয়া এনেছি বাবা, বলছি আমার জন্য রেখে দেবে, কালকে ভোরবেলা উঠে খাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এইদিকে আমার ঠাম্মা লেচি পাকাচ্ছিল, আর মাও কিন্তু এদিকে লুচি করবে বলে সব রেডি করছিল। তার আগে ঘুগনির কড়াটা পরিষ্কার করে নিচ্ছিল। আর এদিকে বোন বাবুকে এই বেলুনটা কিনে দিয়েছে, দেখো কি সুন্দর, এত বড় বেলুন, তার ভেতরে আবার দুটো বেলুন আছে, কি করে ঢুকিয়েছে কি জানি। তো এইটা নিয়েই কিন্তু এখন ওর মিমির সাথে দুজন মিলে অনেকক্ষণ ধরে খেলা করছিল, আর কি খুশি হয়েছিল।
সরি, ঘুগনি কমপ্লিট হয়ে গেছে। দারুণ সেন্ট ছেড়েছে, কিন্তু সেন্ট ছাড়লেও কিছু করার নেই, কারণ আজকে আমার উপোস। ঘুগনি কমপ্লিট হয়ে গেছে, তো লুচিটা হবে, তো মা ভাজবে, আমি একটু বেলে দেবো মাকে। তো চলো লুচিটা তাড়াতাড়ি মাকে হেল্প করে দিই, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমাকে দেখতেই পাচ্ছ মানে কি অবস্থা হয়েছে, যখন বেরোবো ফেস ওয়াশ করতে হবে, মানে মুখ চোখের অবস্থা দেখতেই পাচ্ছ কীরকম। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ফ্রেশ হয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ লাইটটা কমের জন্য একটু কেমন কেমন লাগছে। এবার রেডি হব রাতের জন্য, তো তোমাদেরকে রেডি হয়ে কথা বলবো। আর তার আগে দেখিয়ে দিই আমার মায়ের লুচি গরমা গরম তৈরি হয়ে গেছে। তো লুচিগুলো কোথায় রাখলো? পান্তুয়া, গরমা গরম লুচি। আর দেখতে পাচ্ছ 3 পিস বেগুন ভাজা, আসলে আমার ছেলের জন্য এটা। এর নিচে আরও লুচি আছে। তো বাবু ঘুগনি খাবে কিনা এখন তার নেই ঠিক, যার জন্য আবার আলাদা করে মাকে বললাম, ও না একটু বেগুন ভাজা খেতে ভীষণ ভালোবাসে, তো যার জন্য বললাম যে বেগুনটা ভেজে দাও, তাহলে বেগুন ভাজা দিয়ে রুটিটা খেয়ে নেবে, মানে লুচিটা খেয়ে নেবে, মানে বেগুন ভীষণ ভালোবাসে, বেগুন হলে ওর খাওয়াটা হয়ে যাবে। তো যার কারণে মা বেগুনটা ভেজে দিল। তো চলো আমি রেডি হইনি, রেডি হয়ে কথা বলছি, এমনিতে অনেক লেট হয়ে গেছে, 8:30 বেজে গেছে।
তো ফাইনালি রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো দেখো কেমন লাগছে, যদিও এই আলোতে অতটাও বুঝতে পারা যাচ্ছে না। তো ওখানে গিয়ে যদি কাউকে পাই ব্যাক ক্যামেরায় ভালো করে দেখিয়ে দেবে। বাবু একটু এসো, ওকে এই পাঞ্জাবিটা পরিয়ে দিয়েছি। এই পাঞ্জাবিগুলো পুজো আচ্ছা ছাড়া পরানো হয় না, যার জন্য এটাই পরিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এই যে দেখো মা কালীকে, বলেছিলাম না তোমাদেরকে সন্ধেবেলা দেখাবো, যখন পুজো হবে তখন মুখটা খোলা হবে মায়ের। তো এখনও পুজোটা স্টার্ট হয়নি, তো একটু পরেই পুজোটা স্টার্ট হয়ে যাবে। তো এরপরে বোন বাবু সব এক জায়গায় বসেছিল ঠাকুরের কাছেই। আর এইদিকে এই যে পিউ আমার বান্ধবী বললাম, ওকে বললাম একটু ভালো করে আমাকে আর আমার বাবুকে দেখিয়ে দে, যদিও বা লাইটটা ঠিকঠাক পড়ছিল না বলে দেখাতে পারছিলাম না। আর এইদিকে দেখতেই পাচ্ছ অনুষ্ঠান চলছে। তো আজকেও কিছু অনুষ্ঠান হচ্ছে, হওয়ার পরেই কিন্তু বাউল হবে, এবছর আর অর্কেস্ট্রা হয়নি।
তো শাড়ি পরে এত কষ্ট হচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো, দিয়ে আমি আবার বাড়ি এলাম, এসে ড্রেস চেঞ্জ করলাম, খাটটা সব খুলে ফেললাম, ফেলে এখন বেরোচ্ছি। আর দেখো বলছি তুই সর, খাটতে খাটতে মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমার বলছে সরে যা। তো এখন বেরোবো, চলো আমরা এবার বেরোবো। তো আজকে ভিডিওটা মনে হয় আর কন্টিনিউ করতে পারবো না, হ্যাঁ, কারণ জানি না ভোরের দিকে আমি যে ডন্ডি কাটবো কেউ ভিডিও করে দিতে পারবেন কি না। ভিডিওটা মনে হচ্ছে এখানেই আমাকে শেষ করতে হবে। আর যদি করি, যদি ভিডিও হয় তোমাদেরকে অ্যাড করে দেবো সেটা। আমি কথা বলছি সাইড দিয়ে আমার ছেলে বলছে ওই চুপ। তো চলো বন্ধুরা, গুড নাইট, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর বললাম না যদি ভিডিও হয় তো অ্যাড করে দেবো। তো চলো টাটা।
তো তোমাদেরকে বলেছিলাম যে ভিডিওটা যদি করতে পারি তাহলে আমি ওখানে গিয়ে করব। তো দেখো এদিকে কী অবস্থা, বাবু কিছুতেই ঘরে ঘুমাতে যাবে না, ওখানে আমি অনুষ্ঠান দেখছি, ও কিন্তু আমার কোলে বসেই ঘুম দিচ্ছে। আর এদিকে কিন্তু মায়ের আরতি হচ্ছিল, তার জন্য একটুখানি আমাদের অনুষ্ঠানটা বন্ধ ছিল। মায়ের আরতি হয়ে গেলে কিন্তু অনুষ্ঠানটা আবার শুরু হবে। আবার যখন আমরা গন্ডি দেব তখন কিন্তু আবার অনুষ্ঠানটা বন্ধ রাখা হবে। তো দেখতেই পাচ্ছ এখন মায়ের আরতি চলছে। আর এদিকে বাবু কিন্তু আমার কোলে শুয়ে ঘুমাচ্ছিল, আর এত পাটার যন্ত্রণা হচ্ছিল, আসলে অভ্যাস নেই তো ওভাবে, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল। মা বলছিল দে আমি নিয়ে যাই। এবার দেখো মা যদি নিয়ে চলে যায় তাহলে মায়েরও অনুষ্ঠান দেখাবে না, তাই মাকে বললাম একটু বসো, একটু পরে যাবে। তাইও তারপর মায়েরও ঘুম পাওয়াতে মাও চলে গিয়েছিলো বাবুকে নিয়ে। আর এদিকে আমার ঠাম্মার অবস্থা দেখো, এতক্ষণ চুপ করে বসেছিল। আর যে এই বাউলের যে একটা মহিলা এসেছিলেন, তো সে এসে ঠাম্মিকে এখন নিচে নেমে যখন গান গাইতে আসে ঠাম্মিকে একটা হাম খেয়েছে। তো তারপর থেকে ঠাম্মি এবার নেচে নেচে হাততালি দিতে দিতে একেবারে এনজয় করছে গানগুলোকে। আর এদিকে দেখতেই পাচ্ছ অনুষ্ঠান চলছে, যে কাকিমা ঠাকিমা সবাই সামনে বসে আছে। তো আমরাও একটু পরে যখন অ্যানাউন্স করবে আমরাও যাব গন্ডি দেওয়ার জন্য। তো এই যে আমরা রেডি হয়ে চলে এসেছি গন্ডি কাটবো বলে। আর এইদিকে আমি আর আমার পাশের বাড়ির একটা বৌদি, আমার থেকে বয়সে ছোট, তো বসে আছি আমরা। আর ওদিকে কিন্তু সবাই নাচছিল, আরও যারা গন্ডি দেবে। তো ওরা আমাকে ডাকাতে আমিও কিন্তু আর থাকতে না পেরে কিছুক্ষণ পর আমিও চলে যাই, গিয়ে কিন্তু ওদের সঙ্গে নাচানাচি শুরু করে দিই। কারণ এবছর আমি সেভাবে নাচিনি। অন্য বছর অর্কেস্ট্রা হলে আমি আমার সমস্ত রকম বান্ধবী, মানে যত বান্ধবী আছে সবাই নাচে। এই দেখো, দেখতে পাচ্ছ আমি ছুটে ছুটে যাচ্ছি, আমাকে ডেকেছে, আমি আর থাকতে পারছি না। আসলে সেভাবে এবছর নাচা হয়নি। আর না, আমার না নাচতে ভীষণ ভালো লাগে, আমি নাচতে খুব ভালোবাসি, কিন্তু বাউল হওয়াতে সেভাবে এনজয় করতে পারিনি। অর্কেস্ট্রা হলে যদি এনজয় করা যায় না, বাউল হলে সেই এনজয়টা আর হয় না। তো যার কারণে এখানেই ঘাটে এসে যখন মানে ছেলেরা না এলে তো সবাই একসাথেই স্নান করবে, কিন্তু ছেলেরা যখন আসেনি, মানে মেয়েদের স্নান হয়ে গেলে তারপরেই কিন্তু ছেলেরা স্নান করে, কিন্তু একসাথে হলে তারপরেই কিন্তু সবাই একে একে স্নান এই করা স্টার্ট করে। কিন্তু এত বন্ধ ছিল বলে আমরা কিন্তু নাচানাচি করছিলাম। তো এই দেখো আমাদের স্নান কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এখন গন্ডিও দেওয়া স্টার্ট করে দিয়েছে। আর বোন ছিল বলেই কিন্তু ভিডিওটা করে দিতে পারছিল। বোনকে আমি বলেছিলাম যে বোন একটু ভিডিও করে দিবি, আর আসলে আমি জানতাম না যে ও রাত জাগবে, তারপরে দেখলাম ও রাত জেগেই আছে। তো ভাবলাম যে তুই যখন জেগেই আছিস তাহলে আমাকে একটু ভিডিও করে দিস. ও বলে তুই গন্ডি দিবি আর আমি আসবো না সেটা হয়? আমি বলছি ভালোই হলো, চ ফোনটা নিয়ে চ, আমার একটু ভিডিও করে দিস. তো ও ভিডিও করছে, দেখো আমার পাশে পাশে ঘুরছে। ওকে বলছি যে তুই একটু দূরে গিয়ে ভিডিওটা কর, ও সেই পাশে পাশে ঘুরে ঘুরেই ভিডিওটা করছিল। সত্যি বলতে মানে আমার না যে উপোস করেছি একটু কষ্ট হয়নি জানো তো। আমি শুধু মাকে ডেকেছি, মা দেখো আমি যেন মানে ভালোভাবে তোমার উপোসটা কমপ্লিট করতে পারি, যেন কোনো রকম কষ্ট না হয়। আর আমি উপোস বিয়ের প্রায় 5 বছর পর উপোস করছি। বিয়ের আগে উপোস করতাম, বিয়ের পরে আর করা হয় না, কোনো না কোনো কারণে বাধা পড়ে যায়। আর নিজেও এখন উপোস না করে করে আর পারি না, যার কারণে আমি আর উপোস করিও না। কিন্তু যেহেতু আমার মায়ের অনেক শরীর খারাপ ছিল, তোমরা সকলেই জানো মা কিন্তু অনেক দিন ধরেই অসুস্থ ছিল। তো আমি ঠাকুরকে বলেছিলাম, ঠাকুর মানে বলেছিল ক্যান্সার হয়েছে, এইসব নিয়ে খুব চিন্তিত ছিলাম। তো ঠাকুরকে বলেছিলাম, ঠাকুর এরকম যদি কোনো খারাপ রিপোর্ট না আসে তাহলে কিন্তু আমি তোমার কাছে গন্ডি দেবো। মানে শীতলা মাকেও বলেছিলাম আর কালী মাকেও বলেছিলাম যে উপোস করবো। তো সেই কারণেই আজকের কিন্তু আমার এই গন্ডিটা করা। তাই কিন্তু তন্ময় মা সবাই বারণ করেছিল এবছর করিস না, ছেলে অনেক ছোটো, যদি উঠে পড়ে বায়না করবে। তো সত্যি বলতে বাবু তো একটুকু বায়না করেনি, ও কিন্তু মায়ের কাছে খুব ভালোই ছিল। ওই জন্য বলি সব কিছু মায়েরই ইচ্ছা, মা চেয়েছিল বলেই কিন্তু আমি এবছর ভালোভাবে উপোসটা করতে পেরেছি। আর দেখলে মঙ্গলবারে যে ধ্বজা পুজো হলো, ওটাও কিন্তু আমি কোনো সময় করতে পারি না, মানে ঠিক কোনো না কোনো কারণে বাধা পড়ে যায়। কিন্তু এবছর আমি সেটাও কমপ্লিট করতে পেরেছি, উপোসটা করতে পেরেছি। মানে এবছরটা আমার খুব ভালোই গেছে বলতে গেলে, কোনো রকম অসুবিধে হয়নি। তো ঠাকুর মানে মা বলে শুনেছি যে ঠাকুরের যখন চাইবে যে তুমি মানতটা পূরণ কর, তখনই করতে পারবে, তার আগে কিন্তু করতে পারবে তো সত্যি কথা বলতে হয়তো ঠাকুর চেয়েছিল বলেই আমি কিন্তু এবছরেই আমার মানতটা পূর্ণ করতে পেরেছি। মানে কোনো রকম ঠিক ঠিকানাই ছিল না যে করবো, মানে ভেবে আসিও নি বাড়ি থেকে। আমি জানতাম রিপোর্ট বেরোবে বেরোক, এবছর করবো না পরের বছর করবো, কিন্তু সেরকম কিছুই হয়নি। ইচ্ছে হলো যে না, এবছর যখন কোনো রকম প্রবলেম নেই তো এবছরেই করে নিই, নাহলে কিন্তু কখন না কখন বাধা পড়ে যাবে, তখন আর করতেই পারবো না। তো যার কারণে কিন্তু আমি উপোসটা এবছর করে নিয়েছি। আর মাও বললো লাস্টে যে যা কিছু হবে না, আমি দেখবো, একটা দিন তো ঠিক কোনো না কোনোভাবে ম্যানেজ হয়ে যাবে। আসলে অন্য কিছু প্রবলেম নয়, বাবু যখন ঘুম থেকে ওঠে না রাত্রিবেলা, তখন ও প্রচুর মানে কান্নাকাটি করে আমাকে পাশে না পেলে। এবার যেহেতু মায়ের কাছে অতটা আসে না, বা মাও যায় না ওখানে, তো ও অতটাও তো মায়ের কাছে শুয়ে অভ্যস্ত নয়, তাই একটু কান্নাকাটি করে। ওর ঠাম্মি হলে অসুবিধে হয় না, কিন্তু সত্যি বলতে বাবুও ওর দিদুনের কাছে এবছর খুব ভালো ছিল, কোনো রকম বায়না করেনি, কোনো রকম বায়না করেনি। তো যাই হোক, আর কিছু বলার নেই। তো এরপরে ভিডিওটা আর হয়তো কন্টিনিউ করতে পারবো না, বাড়ি চলে যাব। দিয়ে আর ধুনো পোড়া কী দেখাবো তোমাদেরকে, তো সকালেই ধুনো পোড়া দেখিয়ে দিলাম।
তো কাল রাতে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, এটা হচ্ছে পরের দিন, মানে এখন বেলা দুপুর বলতে পারো। তো ভিডিওটা এন্ডিং করতে হবে, তার কারণেই আমি ভিডিওটা করলাম। তো কালকে আর ধুনো পোড়ার সময় আর ভিডিও করিনি, যেহেতু দুপুরে তোমাদেরকে ধুনো পোড়াটা দেখিয়েছি, পুষ্পাঞ্জলি সবাই দিয়েছে, দেওয়ার পরে ঘরে এসে মানে খাওয়া দাওয়া করে তারপরে আমি শুয়েছিলাম একটুখানি। ভাবলাম অনেকক্ষণ ঘুমাবো, কিন্তু বাবু আমি না উঠলে ও উঠছে না, ও জেগে আছে কিন্তু উঠবে না। এবার দেখো যেহেতু ও ঘুম থেকে উঠে পড়েছে, এবার আমি না উঠলে ওর খাওয়াও হবে না। মা ডাকছে উঠতে বলছে, খাইয়ে দেবো বলছে, শুনছেই না, যার কারণে আমাকে উঠে পড়তে হয়েছে, তাড়াতাড়ি উঠে পড়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সাথে। তো তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সবসময় হাসি খুশি থেকো। টাটা।